আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, কারণ যে আমার সামনে আমার মা বসে আছে। আর ভালো কি কারণের জন্য আছে যে বাড়িতে তো অনেক কিছুই দেখতে পাচ্ছেন যে আয়োজন চলতেছে, কেবলই শপিং করে নিয়ে আসছি। আর সবাই জানতে চাইছেন যে শপিংগুলো কোথা থেকে করছি। আচ্ছা, আমরা ঢাকার নিউ মার্কেট নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় যে মার্কেটিংটা করছি, তো মার্কেটিং এর দোকানের নাম হলো পূর্ণিমা। পূর্ণিমা। তো এই কোম্পানিতে যে আমরা মার্কেটিং করছি, এদিকে যাওয়ার উদ্দেশ্য একটাই, আমি একটা সময় এই কোম্পানিতে জব করছিলাম, মানে চাকরি করছিলাম। আমার পরিচিত কলিগ, আমার ভাই বেড়াদার সবাই ওটাতেই আছে। তো একটা নর্মাল একটা কাস্টমারের যে ব্যালেন্স পায়, মানে একটা কাপড়ের যে দাম পায়, ওদিক থেকে আমি অবশ্যই কিছু একটা ছাড় পেয়েছি। তো যতটুকু ছাড় পাইছি এটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিও জুড়ে থাকতে হবে, ভিডিওটা কন্টিনিউ করতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আপনাদের মতামত জানাবেন যে আমি কোনটা কোন পারপাসে কিনছি আর কতটুকু ভালো করছি, কিংবা সবারই একসাথেই তো ছিলাম, তো সবার মন মতন করেই জিনিস কিনা হয়েছে। কারণ কোনো কেউর মনে কষ্ট না দিয়ে আমি কিছুই কিনতে পারিনি। যেটাই কিনছি সবাইকে, পাঁচজন ছিলাম, পাঁচজনকে জিজ্ঞেস করে কিনছি যে এটা ভালো হবে কিনা, এটা পছন্দ হয় কিনা। সবাই যেটাতে সহমত দিছে ওইটাই কিনা হয়েছে। এমন তো না যে আমার পছন্দে, আমার বউর পছন্দ, ওইভাবে কিছুই কিনিনি। আমরা পাঁচজন ছিলাম, পাঁচজনের মন মতো নিয়ে আমরা কিনছি। তো যাই হোক, কথা বাড়ালে কথা বাড়ে, সাথেই থাকুন আর ভিডিওটা কন্টিনিউ করুন। আর চলেন একসাথে শাড়িগুলো দেখি, কারণ গতকালকে রাত্রে অনেক লেট করে বাসায় আসছি, অনেকগুলো কাজ ছিল, ওগুলো শেষ করে বাসায় ফিরেছি। বাসায় ফিরে দেখি যে বড় বোন আসছে, তারাও ঘুমায় ছিল, মানে আমার ভাগ্নে নিয়ে আবার আসছে। আর মায়ও রাত্রে দেখি খাওয়া দাওয়া করে ঘুমায় ছিল, আব্বু ঘুমাইছিল, আর আমি তো বাইরের থেকে খাবার খেয়ে আসছিলাম, সেটা অবশ্যই আপনারা দেখছেন। তাই জন্য তাদেরকেও ডিস্টার্ব করি নাই। যেহেতু সকালবেলা হয়েছে, এখন মারাও দেখতে চাচ্ছে যে কোনটার কি কিনছে। তো একসাথে কি দেখে আমরা আর কোনটার কি প্রাইস পড়ছে সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে দেব যে এটার এই দাম পড়ছে, ওইটার এই দাম পড়ছে। তো এদিকে এটাতে আছে হলো গায়ে হলুদের, এই হলো গায়ে হলুদের কাপড়।
এই হয়েছে গায়ে হলুদের কাপড়টা। আমার বড় বোন আঁচলটা দেখতে চাচ্ছে, আর এটা তো আপনি জানেনই যে আমার বড় বোন ক্যামেরাতে আসতে চায় না। এই হয়েছে এটার আঁচলটা। আর এটা হবে হলো বডিতে কুচিতে, এটা দোনো দিকে পড়বে। আর এদিকে কি কুচি টুচি আছে কিনা, না, আপাতত কোনো কুচি নাই। এই যে পুরোটাই একই সিস্টেম। আমি খুললে আমি খুললা দেখাইতেও পারবো, তো অনেকগুলো তো চিন্তা করলাম যে আপাতত এই পর্যন্ত কি দেখাই, কারণ আমি খুললে ভাঁজও করতে পারবো। আমি যেহেতু শাড়ির লাইনে কাজ করছি। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোনটা ভালো হয়েছে কোনটা ভালো হয় নাই, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ছিল। আর দোপাট্টাটা এটা আনছি এটার সাথে, এই ছিল দোপাট্টাটা। এখন বলবেন যে দোপাট্টা কালারের সাথে ম্যাচিং হয়েছে কিনা। সবই যে ম্যাচিং হতে হবে এরকম কোনো কথা নাই। এটা আমার কাছে আর সবার কাছে এটা ভালো লাগছে, সেই জন্য এটা নেওয়া হয়েছে। কারণ এটাও যেহেতু কন্ট্রাস্ট, এটাও কন্ট্রাস্ট, তো চিন্তা করলাম যে ভালো লাগবে আর সবারও ভালো লাগছে বিদায় এটা নেওয়া হয়েছে। আমার কাছেও পছন্দ হয়েছে, এমন তো না যে আমার পছন্দ হয় না, খুব সুন্দর হয়েছে। তো এই সেট আপটার পিছনে গেছে আমাদের মেবি 300 থেকে 3500 টাকার ভিতরে আমাদের এই সেট আপটা গেছে, হলুদের সেট আপটা। এখনো তো হলুদের অনেক কিছুই বাকি, জাস্ট আজকে কাপড়টা কিনছি, আরো কিছু বাকি আছে, এগুলোর সাথে ব্লাউজ বাকি আছে, পেটিকোট বাকি আছে, তারপর আরো তো কিছু থাকেই, যেরকম সাজানোর জন্য অনেক কিছু থাকে। তো এটি টুকিটাকি কিনবো। আর এগুলো অবশ্যই ভিডিওগুলো কন্টিনিউ করতে হবে, যেটাই আসবে অবশ্যই সব কিছুই শেয়ার করবো, কতদূর কি নিয়ে যাচ্ছি আর কি কি করছি। আচ্ছা, এটা আপাতত এইভাবেই থাক, বাকিগুলো দেখাচ্ছি। আচ্ছা, ওইটা পড়বে হলো হলুদে, এটা তো আপনারা বুঝতেই পারছেন। আর এদিকে এটা আছে, এটা হলো বিয়ের জন্য, মানে হলুদের পরে বিয়ের জন্য। এখন বলবেন যে চেঞ্জিং এর কোনো কাপড় নিয়ে আসেন নাই, যে হলুদে তেলই দেওয়ার পর মানে মেয়েকে গোসল করানোর পর একটা শাড়ি পরে, ওইটা নিয়ে আসেন নাই।
ওটা এখনো নিয়ে আসি নাই, ওটা আজকে কিংবা কালকে যাওয়া হবে, তো তখন এই চেঞ্জিং কাপড়টা নিয়ে আসবো। আরও লাগবে দুইটা কাপড়, যেটা হলো ছেলেদের বাসায় যখন বউ আসবে, মানে তার হাজবেন্ডের বাসায় যখন বউ আসবে, তখন একটা শাড়ি চেঞ্জ করে, মানে বিয়ের শাড়িটা খুলে আরেকটা শাড়িতে যায়, শিফট করে। তো ওইটাও কিনা লাগবে। তো আর মাত্র দুইটা শাড়ি লাগবে, তারপর এটা শেষ। আর আজকে হয়তো বা মুরব্বীদের জন্য কাপড় আনতে যেতে পারি, কারণ ওটাই কনে আর হইলো মুরব্বীটাই হলো মেন। জামাই কি পরলো সেটা আমার মনে হয় না প্রধান দেয়, কারণ কনেরটাই মনে হয় একটু বেশি দেখে। তা এখনো জানি না তারা কি দিবে তারা কি দিবে না শপিং করতে। আমি চাবো যদি আমার কতটুকু স্বার্থ থাকে, কতটুকু কি থাকে সেটা আমি দেখি, আমি যদি কিছু করতে পারি। আচ্ছা যাই হোক, শাড়ি তো দিকে দেখলেন যে মানে আমার হবু বউ গায়ে লাগায় দেখছিল যে কোনটা কি। এটা পরছে হইলো বিয়েতে, মানে বিয়ের দিনকে এটা পরবে, বেনারসি শাড়ি। এটা খুলে দেখাই আপনাদেরকে, আমার মাকেও খুলে দেখাই। তো এটা হলো আঁচল, এটা পরছে, আর এটা পরছে হলো বডিতে কুচিতে এই ডিজাইনটা পড়ছে। আর এই হচ্ছে এটার সেট আপ। সেট আপের বলতে বলতে এই যে আমি এটার কথা বলছি যে দোপাট্টাটা এটা বেনারসির সাথে বেনারসির পারে দোপাট্টা। তো এই সেট আপটার পিছনে আমি আপনাকে লুকোচুরি কিছুই বলবো না যে মিথ্যা বলতেছে। এদিকে কাট আছে, এই যে কাট, এই যে 16,500। এটা আমি না, এটা যে কোনো মানুষকে বললেই হবে, কিংবা আপনারা তো কেনাকাটা করেন, ফিক্সড প্রাইসের তো একটা টোকেন থাকে যে এটার পর আর কোনো কথা বলা যাবে না। তো এটার প্রাইস, এই সেটআপের প্রাইস এটা পড়ছে 16,500, এই পড়ছে। আর আমি আরেকটা কথা বলবো, তো আগে সবকিছু দেখাই, দেখানোর পর আমি আমার মার কাছ থেকে জানতে চাবো। এটা পড়ছে হলো বৌভাতে, যেরকম ছেলেদের বাড়িতে যে প্রোগ্রামটা থাকবে ওইটাতে এটা পড়বে। এটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবকিছু সুন্দর মতন কেনাকাটা করতে পারছি কিনা এটাও কমেন্ট করে বলবেন।
এটা হ্যাঁ, আঁচল দেখছি তো। হ্যাঁ, তুমি দেখবো একটু, আমার বোন দেখতে চাচ্ছে ওইটার আঁচল। আচ্ছা, আমি তোমাকে নর্মালি দেখাবো না। আর এটার আঁচলটা পড়বে এরকম, মানে এটার আঁচল হলো শর্ট আঁচল, মানে এই জায়গায় বর্ডার এসে শেষ, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমি আরেকটা পার্ট খুলে দেখাই। এই পুরো বডিটার কাজটাই এরকম, আর কুচিতে মেবি এই যে এরকম থাকবে, এই এদিক থেকে কুচি স্টার্ট হবে, আর ওইটা বডির উপরে চলে যাবে। এই তো আমার বাগিনারে জিজ্ঞেস করবো যে কেমন লাগে মামা, কারণ তারা তো রাত্রে ঘুমাইছিল, দেখতে পারে নাই।
সুন্দর।
এই হলো দোপাট্টাটা। বুইনা কেমন হয়েছে দোপাট্টার সাথে?
না, সুন্দর হয়েছে।
এই ছিল এই সেট আপটা, এটা বৌভাতে পড়বে। আচ্ছা, এই সেট আপের প্রাইস পড়ছে হইলো আমাদের, আবার বলবেন যে নির্লজ্জের মতন প্রাইস বলতেছে। আসলে আমার যে ভালোবাসার মানুষ আছে তাদেরকে এই প্রাইসগুলো শোনাচ্ছি, কিংবা তারা জানতে চাইছে যে আপনাদের কোনটা কি প্রাইস পড়ছে। অবশ্যই একটু বলবেন ভাইয়া, কোন শপিং মল থেকে শপিং করছেন এটাও বলবেন, কত করে পড়ছে এটাও বলবেন। তো সবকিছু মিলে চিন্তা করলাম যে আপনাদের সাথেও এটা ধারণা একটু শেয়ার করি যে আমার বউর জন্য আমি এটা কিনছি। আমিও চাই নাই যে আমি প্রাইসগুলো বলবো, তারপরও চিন্তা করলাম ভালোবাসার মানুষরা জানতে চাইছে। আমি যদি ভিডিওতে বলি তাহলে সবাই শর্টকাটে শুনে ফেললো, আর যদি আমি একটা কমেন্টে বলি তাহলে আরেকজনকে বলতে হবে যে আমি কমেন্টে বলছি, আপনি সেদিকে যা শোনেন বা দেখেন, এটা আবার অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, আমার ভালোবাসার মানুষের জন্য আমি জিনিসটা করতেছি। তো এটা পড়ছে হইলো মেবি ৮,০০০ টাকা পড়ে গেছে এটা, এই সেটআপটা নিয়ে, ওড়নাটা নিয়ে। আর এটা এই ৮,০০০ টাকা এই সেটআপটা গেছে আমাদের। এটা বলেন তারপর। কনের যে ভাবি, মানে বড় ভাইয়ের বউ, ছোট ভাইয়ের বউ, তাদের তো জন্য এগুলো নেওয়া হয়েছে। এটা হলো কনের বড় ভাবি, এটার প্রাইসটা দেখেন। আমি লুকোচুরি কিছুই করতেছি না, আর আমি মুখে কিছুই বলবো না। এই হলো এটা কনের বড় ভাবি, এই হলো আঁচলের সাইড। আর পিছনে যেটা দেখছেন এটাই কুচি, এটাতেই যাবে বডিতে। তো পুরোটাই এই সিস্টেম। তো এগুলো নেওয়ার সময় আমি বারবারই তাকে বলছিলাম যে পছন্দ হয়েছে, পছন্দ হইলে নেন, বাজেটের কোনো সমস্যা নাই। আল্লাহর রহমতে আমরা একটা অনুষ্ঠানে পড়বো, একটা প্রোগ্রামে পড়বো, তো মন খারাপ করে কোনো জিনিস কিনতে চাই না, এটাই হলো বিষয়। আর কনের ছোট ভাইয়ের বোর জন্য এটা নেওয়া হয়েছে। এটা হলো কনের ছোট ভাইয়ের বোর জন্য নেওয়া হয়েছে। প্রাইসটা দেখে নেন, এই ছিল প্রাইস। এটা হলো কনের ছোট ভাইয়ের বোর জন্য। এই তো সেট আপগুলো এই ছিল। আপাতত আমরা এই কিনে নিয়ে আসছি। আজকে কিংবা আগামীকাল, যেহেতু জুম্মার দিন, নামাজ টামাজ পড়ে সবকিছু ঠিকঠাক করে তারপর আমরা ওদিকে যাব। ওদিকে গেলে দেখা গেছে যে মুরব্বিয়ানা, তারপর কসমেটিক্স অনেক কিছুই থাকে, তো ওগুলো ক্লিয়ার করবো আস্তে আস্তে। আমাদের এদিকে এই আছে আর শপিং। মেবি আমার শপিংটা আপনাদেরকে দেখাইতে পারবো না, কারণ আমি শপিং করতেও পারি, নাও করতে পারি। দেখা যাক, যদি করি তাহলে অবশ্যই দেখাবো, আর যদি না করি তাহলে কিছু মনে করেন না যে ভোটটা করলেন, আপনারটা করলেন না, সেটা দেখাইলেন না। আমি আগেই আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম যে আমি করলে দেখাবো, আর যদি না করি তাহলে দেখাতে পারবো না। যতটুকু পারলাম অতটুকু দেখাবো। আচ্ছা এখন বলো বইনা, এখন বলো যে এটা হলো বরের মানে কনের ছোট ভাইয়ের বোর জন্য কেমন হয়েছে?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
দুইটাকে মানে একই কালার তারা পছন্দ করছে, কিন্তু ডিজাইনটা একটু ঘুরাই নিচ্ছে।
হুম।
এটা হলো ছোট ভাইয়ের বোর জন্য।
ছোট ভাই।
ভালোই লাগছে না এই দোনোটাই?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
তো আম্মুর থেকে শুনবো, একটু আম্মুর দিকেও দেখবো। হ্যাঁ
হ্যাঁ, সুন্দর হয়ে গেছে।
আচ্ছা, পছন্দ হয়েছে তো?
দোনোটাই সুন্দর।
কারণ তাদেরকে নিয়ে যাই নাই কে, আবার এটাও বলতে পারবেন যে আপনার আম্মুকে নিয়ে যান নাই কে। এখন যে জেনারেশন, এটা আপনারা ভালো করে জানেন যে কনে বরে মানে পছন্দ করে কেনাকাটা করতে চায়। তো আম্মু মানে আমার মায় ওইটাই ফলো করছে যে আমরা কি যাব, তোমরা গেলে দেখা গেছে যে তোমাদের মন মতন করে তুমি কিনতে পারবা। আর বড় বোন যায় নাই, কেবলমাত্র আমার ভাগ্নি ছোট, এরে রেখে 3-4 ঘন্টা মানে অনেকটাই টাফ। আর যদি হতো 3-4 বছর যে হাঁটতে পারতেছে, তাহলে তো কথাই ছিল না, আমার বোন বলা লাগতো না, আমিই নিয়ে গেতাম। আর বাগিনাদেরকে নিয়ে যেতে পারি নাই, কারণ তারা জব করে, সেই জন্য তাদেরকে নিয়ে যেতে পারি নাই। হ্যাঁ, এই হয়েছে ঘটনাটা। তো কথা বলতে বলতে এটার বাসটাও কমপ্লিট করে ফেলি, চিন্তা করলাম। এখন আম্মুর ওটার কথা বলবো যে আম্মু ওইটা কেমন হয়েছে, ভালো লাগছে না?
হ্যাঁ, শাড়ি সবথেকে সুন্দর।
ওইটা বৌভাতের জন্য নিয়ে আসি, সেটা তুমি দেখলাই। বৌভাতেরটা ভালো লাগছে না?
হুম, শাড়ি সবথেকে সুন্দর হয়েছে। কোনো কথা
না, একটা আছে যে সবার সামনে এখন বলতেছে শাড়ি সুন্দর হয়েছে, মানে মন থেকে বলবা যে চয়েস খারাপ ছিল।
না,
বাজেটের দিকে আমরা তাকাই নাই আল্লাহর রহমতে, কারণ বিয়ের শাদীতে খরচ বলে,
পছন্দ হয়েছে। যারা পরবো তাদের পছন্দই আমাদের পছন্দ।
হ্যাঁ, এটা আমার বোন একটা সুন্দর একটা কথা বলছে, আমরা পছন্দ করে দিব, পরবর্তীতে যদি তাদের পছন্দ না হয় যে কি দিব, তারা কি দিল, এত কিছুই মানে এতগুলো না দিয়ে একটা দিত, মানে 10টা না দিয়ে 5টা দিত, ভালোটাই দিত। তো চিন্তা করলাম যে ভালোটাই নেই, চাইলে তো আমরা 2000 টাকা দামেরও কাপড় পরাইতে পারি। আমার পরে আমি কিভাবে নিয়ে যাব সেটা আমাদের একটা ব্যক্তিগত ব্যাপার হতে পারে। চিন্তা করলাম যে না, আমি যদি আজকে ঠকাই তাহলে বিয়ের ঠকটা মানে অনেক বড় একটা ঠক, বিয়েতে যারা ঠকে অনেকটাই বড় ঠকে। তা আমি আমার জায়গায় ঠকাইনি, আমার বউকে আমি চিন্তা করছি যে কি বলে জানি রাজা বাদশাহ যে ওয়াইফ গুলো থাকে ওগুলো কি বলে, রানী, তো রাজের রানীর মতন করে নিয়ে আসতে চাচ্ছি, আমার মতন করে নিয়ে আসতে চাচ্ছি।
হুম। হ্যাঁ।
তা আমি এগুলো,
যেটুক তৌফিকে কুলাইছে এটুকুই কিনছি।
হ্যাঁ বিষয় ওইটাই যে আমার যতটুকু সামর্থ্য ছিল আমি অতটুকুই বেস্ট ট্রাই করার চেষ্টা করছি। আম্মু খুলে খুলে দেখতেছে, আর বড় বোনও এটা আঁচলটা দেখতে চাইছে। আমি অবশ্যই এটার আঁচলটা দেখাবো বড় বোনকে, কারণ আমার বোন দেখতে চাইছে আর আমি দেখাবো না। এই হয়েছে বোন আঁচলটা, আর কুচিটা ওইটা থাকবে। আর এটা ব্লাউজটা গতকালকে রাতে কাইটা দিয়ে দিয়েছে, কারণ তাদের মাপে তো বানাইতে হবে। এখন আমার কাজ হইলো এই জায়গাটা পিকু করতে হবে, মানে প্রত্যেকটাই কাটা তো জানো তো, পরে সুতা উঠে যাবে।
এমনি তো এটা তো শুনতেই ভালো লাগে।
ভালো লাগে, ভালো লাগে আবার।
পছন্দ
দেখ তাহলে তাদেরকেও পছন্দ হয়েছে, আর পছন্দ না হইলে তো তারা কিনতো না। আর আমিও ওদিকে একটাই কথা বলছি যে সবাই যেহেতু এদিকে আসি, সবাই যেহেতু মার্কেটিং এ আইছি, হ্যাঁ,
মার্কেটে এরা ইয়ে করছে, পছন্দ করছে।
তাদের আপনাদের পছন্দই আমাদের পছন্দ। তা আমরা ওই সিস্টেম করে নিছি জানি কেউর মন জানি খারাপ না হয় যে আমি এটা করলাম এটা লইল না, ঠিক আছে। তো ওই সিস্টেম করেই নাই। আমি বারবারই মেয়ের বড় ভাইয়ের বউরেও জিজ্ঞাসা করছি, বড় ভাইয়েরও জিজ্ঞাসা করছি, আমার যে হবু বউ তাকেও জিজ্ঞেস করছি, তারপর ছোট ভাইয়ের বউরেও জিজ্ঞেস করছি যে তোমাদের কোনটা ভালো লাগতেছে কোনটা ভালো লাগতেছে না, অবশ্যই তোমরা যাচাই বাছাই করে নাও যে তোমার বোনকে তোমার আপনার ননদকে আপনি পরাবেন, যেটা ভালো মনে হয় সেটাই নেন। তো সবকিছু মিলে সবাই হ্যাপি ছিল, অনেক সুন্দর একটা সবাই একসাথে সবাই পার করছি, আমার কাছে অনেকটাই ভালো লাগছে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন কাপড়টা সবচেয়ে বেশি ভালো হয়েছে আর কোনটা পরাইলে বেশি ভালো হইতো। অনেক তো অনেকগুলোই দেখছি, এতগুলো দেখার ভিতরে আমাদের এটাই পছন্দ হয়েছে। আর বাসায় আনার পরও দেখলাম যে না, আম্মুরও বোনেরও আব্বুরও পছন্দ হয়েছে। আব্বুরে শো করি নাই, আব্বু একটু কাজে একটু বাইরে আছে, একটু কাজ করতেছে বাসায়, তো সেই জন্য আব্বুকে ফেস করতে পারি নাই। সমস্যা নাই, সবকিছু স্মৃতি থাকবে। আর আব্বু অবশ্যই দেখছে, এমন তো না যে দেখে নাই। যদি নাও দেখে তাহলেও ছেলে তো আছেই। আর এগুলো মনে হয় আমরা 12 তারিখে তাদের বাসায় পাঠিয়ে দিব, যে বিয়েরটা আর হলুদেরটা। আর বাকি যে কাপড়গুলো আসবে সেগুলো তো লাকেজের সাথেই যাবে। তো এই ছিল। আর দোপাট্টাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, দোপাট্টাতে কি ভালো লাগছে কিনা। তোমার সবকিছুতে তো ভালো লাগছে না? হ্যাঁ মন?
হ্যাঁ, সব কিছু পছন্দ।
আমার মারে জিজ্ঞেস করলাম, কারণ আমার মারও তো একটা শখ আছে।
সব কিছুই পছন্দ হয়েছে অনেক, এখন নিয়ে গেছে, এক পছন্দই আমাকে পছন্দ, এক ভালোই আমাকে ভালো।
বিষয় হয়েছে আমি বারবার আমার মারে জিজ্ঞেস করতেছি যে মা পছন্দ হয়েছে, এটা কেন জিজ্ঞেস করতেছি এটা আপনারা বুঝতে পারছেন।
মানে
কেন বুঝতে পারছেন এই কথা বললাম, কারণ তার ছেলের বউকে সে কিভাবে দেখতে চাইছে, তার মন মতন হয়েছে কিনা, ওইটাই আমি তাকে বারবার জিজ্ঞাসা করতেছি যে মা পছন্দ হয়েছে কিনা, কিংবা বোনের জিজ্ঞাসা করতেছি পছন্দ হয়েছে কিনা। ক্যামেরার পিছনে আছে আমার ভাগিনায়, তারও আমি জিজ্ঞাসা করতেছি যে মামা ভালো লাগছে কিনা, কারণ তাদেরকে নিয়ে যেতে পারে নাই, তারাও তো একটু আফসোস করবে। বিয়ে শপিং করতে সবাই যেতে চায়, এটা তো সবাই জানে। তো এই ছিল সেট আপগুলো, দেখতেই তো পারছেন কোনটা কার, এটা তো দেখাইলামই। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর বাকি ভিডিওটা দেখতে পারলে আমি মনে করবো সে এনজয় করতে পারবে যে আরো কিছু ভিডিও আসবে বিয়ে পারপাসে, যেরকম মুরব্বিয়ানা কাপড় আছে, কসমেটিক্স আছে, কনেকে কিভাবে সাজাচ্ছি ওগুলো থাকবে। তো আশা করি ভিডিওটা অনেকটাই ভালো লাগবে। তো ভালো লাগলে পাশে থাকবেন, সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি। আল্লাহ হাফেজ।